সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শসা চাষটা কিন্তু অত্যন্ত লাভজনক একটা চাষ। এখন হচ্ছে আগস্ট মাস। আগস্ট মাসে যদি শসার বীজ রোপণ করা হয় তাহলে কিন্তু শসা গাছে বাম্পার ফলন পাওয়া যায় এবং কিন্তু ভালো একটা দামও পাওয়া যায়। শসার বীজ রোপণের তিরিশ কিংবা পঁয়ত্রিশ দিনে কিন্তু ফল হারভেস্ট করা যায়। শসার ভালো মানের জাত নির্বাচন করে এবং সঠিক পরিচর্যা করতে পারলে তাহলে কিন্তু প্রত্যেকটা গাছ থেকে পাঁচ থেকে ছয় কেজি শসা হারভেস্ট করা যায় এবং শসা কিন্তু একদিন পর একদিন হারভেস্ট করা যায় যদি বৃষ্টি পড়ে। দর্শকবিন্দু, এই ভিডিওতে ভালো মানের দুটি শসার জাতের সাথে পরিচয় করাই দেব এবং শসা চাষের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই ভালো মানের দুটি শসার জাতের সাথে পরিচয় করাই দিই। দর্শকবিন্দু, যে কোনো সবজি যদি ভালো ফলন পেতে হয় তাহলে কিন্তু অবশ্যই ভালো মানের একটা জাত নির্বাচন করে নেওয়া উত্তম। ভালো মানের জাত ছাড়া কিন্তু কখনোই ভালো ফলন আশা করা যায় না। ভালো ফলন যদি আমরা না পাই তাহলে কিন্তু ভালো লাভবানও হতে পারবো না। এজন্য ভালো মানের জাত নির্বাচন করে নেওয়া উত্তম। দর্শকবিন্দু, আমি কিন্তু শসা চাষ করছি। আমার শসা গাছের বয়স কিন্তু অলরেডি চল্লিশ দিন হয়ে গেছে। আমি কিন্তু দুইবার ফল হারভেস্ট করছি এবং আমার শসা গাছে কিন্তু আমি বাম্পার ফলন পাইছি। আমি কি জাতের শসা চাষ করছি সেটা আপনাদেরকে বলি। দর্শকবিন্দু, আমি চাষ করছি হলো সুপ্রিম সিড কোম্পানির সুপ্রিম প্লাস। এই জাতটা কিন্তু ভালো মানের একটা জাত। এই জাতটা কিন্তু প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে। দর্শকবৃন্দ, এখন স্ক্রিনে যে গাছটা দেখতে পারতেছেন এই গাছটা হলো সুপ্রিম প্লাস জাতের গাছ এবং এই হচ্ছে শসা। দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণে কিন্তু শসা পড়ছে। এর থেকে কিন্তু আর বেশি লাগে না। এর থেকে বেশি ফলন আমি কারো জমিতে দেখি নাই এবং এই জমিতেই খুব সুন্দর ফলন হয়েছে। Supreme seed company supreme plus এই জাতটা আপনারাও চাষ করতে পারেন। আর একটা জাত হচ্ছে মালিক সিড কোম্পানির ময়নামতি শসা। এই জাতটা কিন্তু ভালো ফলন দিয়ে থাকে, আপনারা চাইলেও এই জাতটাও চাষ করতে পারেন। এখন কিছু শসা গাছের সমস্যার সমাধান নিয়ে কথা বলি। দর্শকবিন্দু, শসা গাছে আমরা যে বেশি সমস্যাটা লক্ষণ দেখতে পারি সেটা হচ্ছে ছোট ছোট জালি নষ্ট হয়ে যায়। এটা সাধারণত ফল মাছির সমস্যার কারণে হয়ে থাকে। দর্শকবিন্দু, ফল মাছি দমন করার জন্য সবথেকে আদর্শ কীটনাশক হচ্ছে ক্লোরপাইরিফস প্লাস সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক। এই কীটনাশকটাই কিন্তু প্রচুর পরিমাণে গন্ধ। এই গন্ধর কারণে কিন্তু ফল মাছিটা আক্রমণ খুবই কম দেখা যাবে এবং এই কীটনাশকে কিন্তু ফল মাছিগুলোও মারা যায়। এই কীটনাশকটা যদি গাছে স্প্রে করেন, এই কীটনাশকের যে গন্ধ, এই গন্ধ যদি কোনো পোকায় নাকে যায় তাহলে কিন্তু সেই পোকাগুলো মারা যায় এবং কোনো পোকা যদি গাছ শুষে রস খায় তাহলে কিন্তু সেই পোকাটাও মারা যাবে এবং এই ওষুধটা যদি কোনো পোকার গায়ে লাগে তাহলে কিন্তু সে সঙ্গে সঙ্গেই মারা যায়। এই কীটনাশকটা কিন্তু ভালো কাজ করে থাকে, এজন্য আপনারাও এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন।
ক্লোরপাইরিফস প্লাস সাইফারমেকটিন গ্রুপের একটা কীটনাশকের নাম বলি, সেটা হচ্ছে নাইট্রো। নাইট্রোটা কিন্তু সব জায়গায় পাওয়া যায়, আপনারা এই নাইট্রোটা কিনে গাছে দিতে পারেন। প্রতি লিটার পানিতে দুই এম এল মিশিয়ে প্রত্যেক সপ্তাহে যদি স্প্রে করেন গাছে, তাহলে কিন্তু ফল মাছির সমস্যা আর লক্ষ্য করা যাবে না। মাছি পোকা দমন করার দুই নম্বর পদ্ধতি হচ্ছে ফেরোমন ফাঁদ ব্যবহার করা। কিন্তু এই ক্ষেত্রে মনে রাখতে হবে, যদি অল্প স্বল্প জমি হয়ে থাকে এক কাঠা দুই কাঠা, তাহলে কিন্তু ফেরোমন ফাঁদ ব্যবহার করলে তেমন রেজাল্ট ভালো পাবেন না। একটা দুইটা ফেরোমন ফাঁদ ব্যবহার করলে মাছি পোকার তেমন নিয়ন্ত্রণ থাকবে না। যদি বেশি পরিমাণে জমি চাষ করেন এক বিঘা দুই বিঘা, তাহলে যদি ফেরোমন ফাঁদ ব্যবহার করেন তাহলে কিন্তু এই মাছি পোকা দমন করা সম্ভব। এক্ষেত্রে আপনার যদি অল্প স্বল্প জমি হয়ে থাকে তাহলে কিন্তু কীটনাশক ব্যবহার করবেন। দুই নম্বর ফল ঝরে যাওয়ার সমস্যাটা হচ্ছে গাছে পর্যাপ্ত পরিমাণে জোর না থাকা। গাছের গোড়ায় যদি পর্যাপ্ত পরিমাণে খাদ্য না থাকে তাহলে কিন্তু এই ফলগুলো ঝরে যেতে পারে। এজন্য করণীয় হচ্ছে প্রত্যেক দশ দিন পর পর জমিতে সার দেওয়া। ডিএপি সার ব্যবহার করবেন এবং এমওপি সার ব্যবহার করবেন। প্রত্যেকটা মাদার জন্য পঞ্চাশ গ্রাম ডিএপি সার এবং বিশ গ্রাম এমওপি সার ব্যবহার করবেন দশ দিন পর পর। তাহলে দেখতে পারবেন গাছ খুবই সুন্দর এবং সতেজ থাকবে, ডগাগুলো প্রচুর মোটা মোটা ছাড়বে, ডগাগুলো দ্রুত বৃদ্ধি হবে, গাছে দ্রুত ফলও পড়বে। শশার আর একটা সমস্যা হচ্ছে ছোট ছোট শশা, মাঝারি সাইজের শশাগুলো বাঁকা হয়ে যায়। এই সমস্যা এই সমস্যাটা কিন্তু বোরন সারের ঘাটতিতে হয়ে থাকে। এর জন্য আপনারা প্রত্যেক সপ্তাহে সলুবার বোরন প্রতি লিটারে এক গ্রাম মিশিয়ে এক সপ্তাহ পর পর যদি গাছে স্প্রে করেন তাহলে কিন্তু এই বোরন সারের ঘাটতি দেখা দেবে না। দর্শকবৃন্দ, শসা গাছে আর একটা সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে সেটা হচ্ছে গাছের গোড়া পচে যাওয়ার সমস্যা। এই সমস্যাটা কিন্তু ছত্রাকের কারণে হয়ে থাকে। এই সমস্যাটা দমন করার জন্য আপনারা কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। গাছের গোড়ায় যদি স্প্রে করেন তাহলে কিন্তু এই পচন সমস্যাটা দেখা যাবে না। গোড়া পচা সমস্যা যদি একটু বেশি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু মেটাল এক্সেন্স ম্যানকোজেব গ্রুপের কীট ছত্রাকনাশক ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো দর্শকবৃন্দ, আমি কিন্তু অনেক রকমের সবজি চাষবাস করে থাকি। আমি কিন্তু প্রত্যেক দিন এই চ্যানেলে কৃষি বিষয়ক ভিডিও আপলোড করে থাকি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।